আমার কান্দু নাই থাকে দেয়া।
বিলকিস আপনি কি লাগে?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে হতে যাচ্ছে খুবই মজার একটি প্রাঙ্ক ভিডিও, সাথে থাকেন, দেখতে থাকেন। শুরু।
হ্যালো।
হ্যালো খালা,
হ্যাঁ
খালা আমি তোমার জামাই। খালা,
হ্যালো।
হ্যাঁ খালা আমি তোমার জামাই। ওই দেখা ওই যে খালি ইয়া বিলকিস খালি কিবা করতেছে, আমার লগে খালি ঝগড়া করে।
বিলকিস?
হ্যাঁ বিলকিস আমার লগে খালি ঝগড়া করতেছে, ও কইতেছে যে ওই আমার লগে থাকতো না, আমার লগে সংসার করতো না। এই যে বাইরে বৃষ্টি ভিজা পুরো ব্যাগ ট্যাগ গোছাইছে, বাড়ি বিলে যাবো গা। তুমি একটু কয়ে দাও সরে, ও খালি আমার কথা কোনোভাবে শুনতাছে না।
দেও দেও কথা কই।
ও তো এই যে বাইরে গেল, আমি আমার বাইরে আমার ঘরের ভিতর থুইয়া সিটটি লাগাই দিয়া গেছে গা।
দিয়া গেল বেকারে।
আমার লগে বলে সংসার করতো না, কয় আমি তোমার লগে থাকতাম না। এটা কোনো কথা? আমি ওরে কত ভালো পাই, ওই আমারে খালি সারাদিন আমার লগে খালি ঝগড়া করে, আমার কান্দু নাই থাকে দিয়া।
হ্যাঁ
এটা কোনো কথা?
দেও, এর কাছে দাও কথা কই।
আমার ঘরে সিটকি লাগাই দেওয়া বাইরে গেছে গা।
হ্যাঁ
ঘরের ভিতরে আমার থিয়া বাইরে সিটকি লাগাই দিয়ে গেছে গা। ওই বাড়ি যে পাশে বাড়ি যাবো আর হয়েছে।
পাশের বাড়িতে বসে।
হ্যাঁ তুমি একটু আরে ফোন দিয়ে, আর আর ফোন নাম্বার নাই তোমার কাছে? আর না একটু ফোন দিয়ে কওছে ওই আমার লাগে খালি এমন করে কে। ওরা কালকে রাইতে কলা খাইতে চাইছে, আমি কলা আনি কিনি, কলা তিন আলি কলা কিনি দিছি, ওই বয় আবার তিন আলি কলা খাইছে, আমার একটাও দিছে না।
দিলা না করে আরো কয়েক আরো কয়েকটা এনে দেও নি, দেও না কারে তুমি দু তিনটা এনে দেও, দে তোমার কত দিব? হ্যালো।
হ্যাঁ শুনতাছি ক। আমার আমার আর এলা সহ্য হয় না বুঝছো, আমি কি করতাম কও, আমার এত কষ্ট সহ্য হয় না। আমি কত শখ করে বিয়ে করলাম, হেই বউ আমার লগে যদি এমন করে আমার ভালো লাগে কও?
বিলকিসের সাথে কথা কই তুমি।
আয় তো আমার ঘরের মধ্যে লাগাই দিয়া বাইরে গেছে, ওই বাড়ি যা বয়া রয়েছে।
এইবারে যে বয়ে রয়েছে তুমি তুমি খুঁজে দাও।
এই তো বাইরে আমার সিটকি দরজা বাইরে লাগাই দিছে, বাইরে লাগাই দিয়ে গেছে গা।
আরে না
মানে হ্যার লেগে আমি আমি হ্যার খালি পাও ধরে কান্দি কান্দি কইলাম যে যায় না যায় না, দেখো আমি তোমার খুব ভালো পাই, আমার কথা শুনেই না।
তোমার কথা শুনে না।
না
তুমি তার মা তার মা নিয়ে আছে, তোর মা নিয়ে আছে, তার মার কাছে দেওনি।
খালা
হ্যাঁ
ওই ফোনে টিয়া শেষ হয়ে গেছিল, পরে ফোনে টাকা তুললাম, টাকা নাই।
হ্যাঁ।
আর তো আমার সারি যাইবো গায়ে থাকতো না, আমি কি করবো খালা গন, এই যে ছোট বাচ্চারা এনে আমি কেমনে চলতাম, এটা কোনো কথা?
হ্যালো, এই যে ভাই, আপনি কার কাছে ফোন দিচ্ছেন?
কে আমার খালা শাশুড়ি কাছে।
না না, আপনার নাম্বারটা দেন, আপনার নাম্বারটা দেন। এটা এ বলছে নেত্রকোনা ডিস্ট্রিক্ট, আপনি কোন জায়গায় দিচ্ছেন?
আমি আমার খালা শাশুড়ি কাছে দিছি।
আরে না খালা না, এটা নেত্রকোনা ডিস্ট্রিক্ট মহানগর। আপনার নাম্বার।
না আর নেই তো আমার খালা না।
আরে না খালা, আপনার আপনার কোন খালা, আপনার কোন জায়গায় দিছে?
আরে খালা, আপনার নাম্বারে দিছে বিলকিস আমারে, কয়ের খালা নাম্বার এটা।
বিলকিস বুঝেছে, এই যে বিলকিস আপনার কি লাগে?
বিলকিস আমার ওয়াইফ।
এদিকে নাই, বিলকিস এদিকে নাই, ওইটা এই যে নেত্রকোনা ডিস্ট্রিক্ট, এটা মোহনগঞ্জ থানা। এটা আপনি কোন নাম দিচ্ছেন? দেখেন ওটা
কইলে কলা করে বিলকিস করে কই পাবো গো কলা?
আপনি কোন জায়গায়?
আমি বাসায় কান্দি আর কি করবো খালা?
হ্যালো হ্যালো,
আমার কান্না আসছে খালা, আমারে বাঁচাও।
আপনি কানবেন না যে, আপনি কানবেন না যে, ওইটা রং নাম্বার, বুঝছেন? আপনি যে জায়গায় দিচ্ছেন ওই জায়গায় নাই এটা। আপনি কোন জায়গায় দিছিলেন? আপনি কোন জায়গা থেকে কথা বলছেন?
বিলকিস দিয়েছে।
হ্যালো।
তো বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো?
যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কমেন্টসে জানাবেন।
আর এরকম বিনোদনমূলক ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশে থাকতে পারেন। ধন্যবাদ।